নমস্কার, Sulata'r Ghore Baire চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা নিরামিষ রান্না করব যা মাছ মাংসকেও হার মানিয়ে দিতে পারবে। আপনারা আমার সঙ্গে ভিডিওটা দেখতে থাকুন। পটলগুলোকে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, হয়ে গেছে। একে একে পটলগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খুব ভালো করে এগুলোকে আগে আমি ভেজে নেব। পটলগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি যখন পটলগুলো কেটেছিলাম তখন পটলের দুদিকগুলো একটু করে কেটে রেখেছিলাম যাতে ভেতরে মশলাটা ভালো করে ঢুকতে পারে। এবারে পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নেব। এখানে আমি একটা মশলা বেটে নিয়েছি, সর্ষে, টমেটো আর অল্প একটু পেঁয়াজ আমি দিয়েছি, সেটা আমি দিয়ে দেবো এবারে। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও আমি পেস্ট করে নিয়েছি। হলুদ গুঁড়ো, যে লঙ্কার গুঁড়ো দেব, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ফেটিয়ে রাখা টক দই দিচ্ছি। এবার জল দিয়ে দেবো, আর একটু জল দিচ্ছি। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছে। এরপরে ভেজে রাখা পটলগুলো দিয়ে এবারে আমি চাপা দিয়ে দেবো পটলগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য। এবার চাপাটা খুলে দেখছি পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। যেহেতু টক দই দিয়েছি তাই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দেব। সর্ষে পটল আমার রেডি হয়ে গেল। আপনারা কমেন্ট করে জানাবেন আমার এই রান্নাটা কেমন লাগলো। সর্ষে পটল আমার রেডি হয়ে গেল। ভাতের সাথে, ফ্রাইড রাইসের সাথে, পোলাওয়ের সাথে কিন্তু দারুণ জমে যাবে।